আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। উপদেষ্টা নাহিদের সুরে কথা বলতেছে জামাতের আমির শফিকুর রহমান। তিনি কি বলেছে? তিনি বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে গণহত্যাকারী, তাদের রাজনীতি করার অধিকার নেই। আমার কথা হচ্ছে, ডাক্তার শফিকুর রহমান সাহেব, আপনি আগে কোন দল করতেন? আপনি আগে জাসদ ছাত্রলীগ ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিসের ভূমিকা পালন করেছিল? তারা কি গণহত্যাকারী নয়? তিরিশ লক্ষ যারা মরেছে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে, দু লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছে, এগুলার পিছে কারা সাহায্য করেছে? আপনাদের দল জামাত ইসলামী কি সাহায্য করে নাই? বাংলাদেশ আওয়ামী লীগকে যদি সাতশো মানুষ হত্যার কারণে রাজনীতি করার অধিকার না থাকে, তাহলে আপনাদের কি অধিকার আছে? তাদের যদি একবার অধিকার না থাকে, আপনাদের তো তিন লক্ষ বার অধিকার নাই, কারণ আপনারা তিরিশ লক্ষ মানুষ হত্যার পিছনের কারিগর ছিলেন। আল বদর, আল শামস, বিভিন্ন ধরনের সংগঠন আপনারা গড়ে তুলেছিলেন এবং পাক হানাদার বাহিনীকে সাহায্য করেছিলেন। দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছে, এখানেও আপনাদের অনেক বড় ভূমিকা ছিল। সেটা কি আপনারা অস্বীকার করতে পারবেন? কখনো অস্বীকার করতে পারবেন না। শুধু আপনারা না, বাংলাদেশের কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। বাংলাদেশের যত মানুষ আছে তারা সকলে সব কিছু জানে। আপনাকে কখনো এই জন্য বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছিলেন? চাননি তো। এত বড় অপরাধ করার পরেও আপনারা এখনো অকপটে স্বীকার জানে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান নেই। কোন দলের হাতে রক্ত নাই? কোন দল রক্ত ছাড়া ক্ষমতায় ছিল? উনিশশো নব্বই সালে এরশাদ কি রক্ত ঝরাই নেই? ছাত্রদেরকে, বিভিন্ন ধরনের মানুষকে হত্যা করেনি? করেছে। বিএনপিকে একুশে আগস্টের গ্রেনেড হত্যা হত্যা ঘটনা ঘটায়নি? করেছে, তা প্রমাণিত। হাজার হাজার মানুষের রক্তাক্ত হয়নি? হয়েছে। অনেক শুটার আনেনি? এনেছে। কার হাতে, কোন দলের হাতে রক্ত ছিল না? আজকে শুধু বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি বলতেছেন গণহত্যার কারণে রাজনীতি করতে পারবে না। যে দলের হাত ধরে আজকে বাংলা ভাষা এসেছে, যে দলের হাত ধরে একটা সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছেন, সে দলকে আপনি অস্বীকার করতেছেন, সে দলই রাজনীতি করতে পারবে না বলতেছেন। এই নাহিদ, আপনি হয়তো আমার সমবয়সী, হয়তো আমার ছোট হবেন, আপনার বাপকে জিজ্ঞেস করিয়েন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশ আওয়ামী লীগের লোকদের কী ভূমিকা ছিল জানতে পারবেন। বাংলাদেশ আওয়ামী লীগ কী ধরনের সংগঠন, কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের তৈরি হয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা সংগঠন, এদেশের মাটির সাথে, শিকড়ের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ জড়িত। বাংলাদেশ আওয়ামী লীগ না হলে এদেশের সৃষ্টি হতো না। বাংলাদেশ আওয়ামী লীগ যদি না থাকতো, এদেশের মানুষ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। এটাই হচ্ছে বাস্তবতা। এই দলকে আপনারা রাজনীতি করতে দিবেন না, আর আপনারা রাজনীতি করবেন।
হাস্যকর ব্যাপার, খুব ফানি, হাসতেও পারতেছি না, এত বেশি হাস্যকর। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় এর বিরোধিতা করেছিলেন বলে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গাওয়া যাবে না জাতীয় সঙ্গীত, আর বিভিন্ন ধরনের কথা বলেন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে নিয়ে, যে বিশ্বকবি, নোবেল লরিয়েট। আর আপনারা উনিশশো একাত্তর সালে যাতে বাংলাদেশ না হয় তার বিরোধিতা করেছিলেন, সেটার ব্যাপারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কেন কথা বলেন না? এখন কেন আপনাদের মুখে ললিপপ দিয়ে আছেন? আমরা বুঝি সব কিছুই রাজনীতি আর ক্ষমতা না। নিজের বিপক্ষে গেলে তখন সে খারাপ, তার একটা ক্ষতিকর দিক বাহির করতে হবে। যখন আমার পক্ষে থাকে তখন আমি আমার বড় বড় ক্ষতিকর দিক ভুলে যাই, প্রতিবাদ করতে ভুলে যাই। আমি ছাত্র শিবির ভাইরা অনেকের সাথে আমার পরিচয় আছে, অনেককে আমি পছন্দ করি। কেন পছন্দ করি জানেন? কারণ তাদের কিছু মতাদর্শ তাদের দলের থেকে ভিন্ন আছে। সকলে কিন্তু এক মতাদর্শ পালন করে না, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে তাদের মতাদর্শের মধ্যে, সে জিনিসগুলো কেউ মেনে নিতেও পারে না। এটাই বাস্তব। আমার আমাদের ছাত্রলীগ বলেন ছাত্রদলের অনেক মতাদর্শ আমরা কেউ পছন্দ করি না, তাদের অনেক মতাদর্শ অনেক খারাপ, আমরা ঘৃণা করি, মন থেকে ঘৃণা করি। কিন্তু মুক্তিযুদ্ধের কথা আসলে, শেখ মুজিবের কথা আসলে, বাংলাদেশ আওয়ামী লীগের কথা আসলে তখন সেটা মেনে নিতে পারি না। কারণ সেটা এক জিনিস, সেটা মানুষের আবেগ, আর আওয়ামী লীগের যারা খারাপ কাজ করেছে সেটা আরেক জিনিস। বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশ আওয়ামী লীগের নাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ততদিন থাকবে। খারাপ মানুষের জন্য, খারাপ ব্যক্তির জন্য একটা দলের অবদান কখনো ভুলা যাবে না, আর এই দলকে কেউ কখনো নিষিদ্ধ করতে পারবে না। মুখে যদি নিষিদ্ধ করেও, রাজনীতি যদি কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া দেওয়া হয়, বিস্ফোরিত হয়ে ফুটবে এই দল। এই দলে হাজার হাজার মানুষের ভালোবাসা, হাজার হাজার মানুষের আবেগ আছে। কয়েকটা টোকাই কুলঙ্গার, কয়েকটা দুর্নীতিবাজের কারণে এই এই দল বসে থাকবে না। এই দলে কোনো দুর্নীতিবাজ টোকাইয়ের ঠাঁই হবে না সামনে। আমরা যারা তরুণ সমাজ আছি তাদেরকে রুখে দিব। আমরা জীবনে বুকে হাত দিয়ে বলতে পারবো যে কখনো এক টাকা দুর্নীতি করি নেই, কারো ক্ষতি করি নেই। আমাদের বাপ মাও কখনো আমাদেরকে এগুলো শিক্ষা দেয় নেই, আমাদের বাপও কখনো দুর্নীতি করে আমাদেরকে বড় করে নাই। আল্লাহ সামনেও যাতে আমরা, সামনে ভবিষ্যতে যাতে আমরা দুর্নীতি না করি, আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করেন। কিন্তু সত্য কথা বলতে কখনো পিছু পাবো না, বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সত্য কথা বলবো, এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের সকল রাজনৈতিক দল রাজনীতি করবে, কারণ কোনো রাজনৈতিক দলের হাত রক্তে রঞ্জিত হয়নি এমন কেউ বলতে পারবে না। প্রত্যেকটা দল রক্তে রঞ্জিত হয়েছে, প্রত্যেকটা দলই গণহত্যার সাথে কোনো না কোনোভাবে কিছু না কিছুভাবে জড়িত ছিলই। সে কারণে দলকে দোষারোপ করে, দলকে গণহত্যাকারী বলে রাজনীতি থেকে দূরে সরে রাখতে কেউ পারবে না, এটা ভবিষ্যতে কেউ পারে নাই। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতি জিনিসটা সকলের করার অধিকার আছে। আমি আজকে আবেগ থেকে কথাগুলো বলতেছি, কেন বলতেছি জানেন? কারণ এটা মেনে নিতে পারতেছি না। গুটি কয়েক দুষ্কৃতিকারীর কারণে, দুর্নীতিবাজের কারণে, লম্পটের কারণে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ কুলুষিত হচ্ছে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে কারা কথা বলতেছে যে গণহত্যাকারীর রাজনীতি করতে পারবো না, এটা মেনে মেনে নেওয়া যায়? যে দলের কারণে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, যে দলের কারণে আজকে বাংলাদেশ অহংকার করে বলতেছি বলতেছি আমরা বাঙালি, সে দলের বিরুদ্ধে হাজার হাজার মানুষ এখন কথা বলতে পারতেছে আমাদের দলের কিছু কুলাঙ্গার রাজনীতিবিদের কারণে। তারাই সুযোগ করে দিয়েছে, না হলে এই দলের বিরুদ্ধে কথা বলার কেমনে সুযোগ থাকে যে দল রাজনীতি করতে পারবে না, নিষিদ্ধ হবে? এ কথা আসাটাই তো আমাদের জন্য কষ্টদায়ক, যারা আমরা মুজিব আদর্শে বিশ্বাস করি। এটাই বাস্তবতা। আমি মুজিব আদর্শে বিশ্বাস করি, কিন্তু অন্ধভক্ত না। আমি ছাত্র দলের জাতীয়তাবাদী জিনিসগুলো পছন্দ করি, কিছু জিনিস জিয়াউর রহমানের কিছু কথাবার্তা আমি পছন্দ করি, ওনার ইথিক্স কিছু পছন্দ করি, আমি জামাতেরও কিছু কার্যকলাপ পছন্দ করি, কিন্তু সব কিছু না। এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগের যারা উল্টাপাল্টা কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা সরব থাকবো, বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে আমরা কথা বলবো। কোনো দুর্নীতিবাজের ঠাঁই বাংলাদেশে হবে না, সে যে দলেরই হোক। আদর্শ আদর্শের জায়গায় থাকবে, কিন্তু প্রতিবাদ প্রতিবাদের জায়গায় থাকবে। এটাই আমাদের বাস্তবতা হওয়া দরকার। আর আমি আজকে একটা কথা বলে যাচ্ছি, আপনার উপদেষ্টা নাহিদ, আসিফ যারা আছেন তারা এখন ওই লেভেলে চলে যান না, একটা দলকে গণহত্যাকারী বলে রাজনীতি করতে দিবেন না, বহিষ্কার করবেন, এটার প্ল্যান ওটার প্ল্যান, এগুলা থেকে বিরত থাকুন। কথা বুঝছেন? যতটুকু ওজন ততটুকু ওজন নিয়ে থাকুন। হঠাৎ করে চেয়ারে বসে গেছেন, বয়স এখনও তিরিশ মনে পার হয় নাই, এখন যদি আপনারা বুড়াদের মতো কাজ কারবার করেন জাতি মেনে নিবে না, যেখানে আমরা মেনে নিতে পারতেছি না আপনাদের এসব কথাবার্তা। কথা বুঝেন নাই? অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে তখন কিলিবিলি কিলিবিলি করে, কি করবে না করবে বুঝতে পারে না। আপনাদের পরিস্থিতি এরকম হয়েছে, এটা বাংলাদেশের মানুষ হারে হারে এখন টের পাচ্ছে। তো সামনে কথাবার্তা যখন বলবেন তখন একটু চিন্তা ভাবনা করে বলিয়েন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কাদের কেমন লাগতেছে, কারণ অনেক মানুষ এগুলো মেনে নিতে পারে না। কথা বুঝেন নাই? দলের অনেককে ঘৃণা করে, অনেকে শেখ হাসিনাকে অপছন্দ করতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আর শেখ মুজিব এক জিনিস না। বুঝেন নাই? এটাই বাস্তবতা, আপনাদের বুঝতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম।